শীতকাল আর শীতের লাউ দিয়ে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আমার খুবই প্রিয় আর নস্টালজিক। ছোটোবেলা মা লাউ ঘন্ট করে রাখতেন মাছের মাথা দিয়ে, আর সকালবেলা গরম ভাতে সেটা খাওয়া হতো। দেশে তো আর ফ্রিজ ছিল না, খুবই ভালো লাগতো, অতুলনীয় স্বাদ ছিল সেই মায়ের হাতের রান্না। যাই হোক, ততটা না পারলেও কিছুটা অন্তত তো চেষ্টা করি করার। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করার জন্য প্রথমেই আমি মাথাগুলো এভাবে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম। আর সেই তেলেই দিয়ে দিলাম সাদা জিরা, চাইলে একটু মৌরিও দেওয়া যায়, আর মেথি তেজপাতা ফোড়ন দিয়ে এইবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। মনে হলো একটু বেশি হবে, তাই একটু তুলে নিলাম। দিয়ে এবার পেঁয়াজটা নরম হওয়া অবধি ভেজে নেব। আমার রান্না ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একদম নরম হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। এখানে ফোড়নে আমি কাঁচা লঙ্কা দিলাম, ফোড়নে শুকনো লঙ্কা আপনারা দেবেন। আমি যেহেতু শুকনো লঙ্কাটা সেভাবে খাই না, সেই জন্য সব সময় দিই না। সামান্য একটু জল ছিটা দিলাম, কারণ আদাটা একদম শুকনো শুকনো। মেথি, তেজপাতা, সাদা জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে। আর চাইলে মৌরিটা ফোড়নে একটু দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম কুচানো লাউ।
ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। লাউ থেকে বেশ জল বেরোবে খানিকটা, তবে এই লাউটার থেকে দেখলাম খুব একটা জল বেরোয়নি। এখনকার সব লাউ তো সবই তো মানে শীতকাল হলেও সারা বছরই তো হয়, মানে এখন জানি না কীরকম লাউটা দিয়েছে, তো খুব একটা জল বেরোলো না। শীতের লাউয়ে আমরা আগে দেখেছি বসালেই একদম অনেকটা জল উঠতো, এদিকে জলই ওঠে না বেশি, শুখা শুখা লাগছে। যাই হোক, দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, অপশনাল, আমি সব সময় দিই না। দিয়ে এবার মোটামুটি হাফ সেদ্ধ হয়েছে লাউটা, এই অবস্থায় দিয়ে দিলাম মাছের মাথাগুলো। মাছের মাথা কিন্তু কটকটে করে ভাজলে ভালো লাগে না, মিডিয়াম ভাজতে হবে। মাছের মাথার মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ মাখিয়েছিলাম। এবার বেশ মাছের মাথাটা চারদিক থেকে লাউ দিয়ে ঢেকে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তাহলে লাউটা মাছের মাথাগুলো সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, এখানে ঝাল লঙ্কার গুঁড়ো লাউয়ের ঘন্টে দেবো না। একটু ঢাকা দেওয়ার পরেই খুলে আবার একটু নেড়ে দিলাম। বেশিক্ষণ সময় লাগে না, মাথা একদম গলে যায়। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুরোধ করব। আমার এই লাউ ঘন্ট দেখে একবার আমার মতো করে করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে।
এভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে একদম লাউটা ভালো করে মিশে যাবে। কারণ আগেই দেখেছি লাউটাতে খুব একটা জল ওঠেনি। ফ্লেমটা বাড়ালে কিন্তু তাড়াতাড়ি যেটুকুনি জল আছে মজে যাবে, কিন্তু লাউটা চেয়ে চেয়ে থাকবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। দিয়ে আবারও একদম লো ফ্লেমে খানিকক্ষণ কষবো লাউটা। তলাটা একটু তেল বেরিয়ে বেরিয়ে আসবে। এই লাউ ঘন্ট হলে আমার তো আর কিচ্ছু লাগে না। কারা কারা এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমি তো শুধু শুধুই বসে খেয়ে নিই অনেকটা, দারুণ লাগে আমার। মোটামুটি হয়ে এসছে। এই সময় দিয়ে দেবো একটু মৌরি গুঁড়ো, ভাজা নয়, এমনি কাঁচা মৌরি গুঁড়ো করে আমাদিস্তায় দিয়ে দেবো, বা শিলে বেটেও দিতে পারেন। একদম নামানোর আগে এই মৌরি গুঁড়োটা বা মৌরি বাটাটা দিতে হবে, ভাজা নয় কিন্তু। এই যে তেল বেরিয়ে বেরিয়ে এসছে, মানে আমার রান্নাটা কমপ্লিট। মৌরি গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তবে লাউ ঘন্ট কিন্তু গরম ভালো লাগে না, একটু ঠান্ডা হলে পরে ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।